হাই বন্ধুরা, তো আজ নিয়ে চলে এসেছি শান্তিনিকেতন পার্ট টু ব্লগ। তো দিনটা ছিল খুবই রৌদ্রোজ্জ্বল। বের হতেই দেখতে পেলাম একপাল বুনো শুকর যাচ্ছে। সকালবেলা কাকার বাড়ি থেকে ব্রেকফাস্ট সেরেই আমাদের গাড়িতে উঠে যাওয়া হলো। তো গাড়িতে সবাই উঠুক, দেন আমরা জার্নি স্টার্ট করে দেবো। তো কে কে অলরেডি আমরা আছি তা তোমরা ফার্স্ট ব্লগেই দেখেছো, যদি না দেখে থেকো তো আমি লিঙ্ক দিয়ে দেবো, আমার ফার্স্ট ব্লগটা তোমরা দেখো। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল কঙ্কালীতলা মন্দিরে। মায়ের পুজো দিয়ে আমাদের জার্নি শুরু হলো। এটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুরের একটি অতি বিখ্যাত মন্দির। কথিত আছে মায়ের কাছে মন থেকে যা চাওয়া হয় তা পূর্ণ হয়। এটি একান্ন সতীপীঠের মধ্যে একটি। সতীর দেহ যখন একান্নটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছিল, তার শরীরের অংশগুলি যেখানে যেখানে পড়েছিল সেখানে সেখানে একটি করে সতীপীঠ গড়ে উঠেছিল। মায়ের অস্থি বা কঙ্কাল এখানে পড়েছিল বলে এই স্থানটির নাম কঙ্কালীতলা। এনাকে দেখুন, সুন্দর বাঁশি বাজাচ্ছিল, একটু শুনুন। শনিবার মায়ের মন্দির যথেষ্ট ভিড় থাকে, যেহেতু আমরা শুক্রবার গেছিলাম তাই যথেষ্ট খালি ছিল, তাই পুজোটাও ভালোভাবে দিতে পেরেছি। মন্দিরে কিন্তু মায়ের কোনো মূর্তি গড়া নেই, এখানে মায়ের বাঁধানো একটি ছবিকেই পুজো করা হয়। এবার বলি তোমরা কিভাবে শান্তিনিকেতন ঘুরতে পারো। তোমরা শান্তিনিকেতন স্টেশন নেমে ওখান থেকেই অনেক টোটো বা সিক্স সিটার গাড়িগুলো তোমরা বুক করতে পারো। ওরা প্রায় তেরো চোদ্দোটা প্লেস তোমাদের ঘোরাবে। তবে হ্যাঁ, রেটটা একটু ডিসকাস করে নিও, আর পারলে কিছু ইউটিউব থেকে ভিডিও দেখে যেও, তাহলে ফেয়ার সম্বন্ধে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। এই গাছের মধ্যে যে যার মনস্কামনা করে ধাগা বেঁধে দেয়। এটি একটি পবিত্র কুণ্ড। কথিত আছে এই পবিত্র কুণ্ডের তলায় আছে মায়ের অস্থি বা কঙ্কাল। পুজো দেওয়ার পর আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। বেরিয়ে দেখছি হঠাৎ আবহাওয়ার পরিবর্তন, আর এই পরিবর্তনের কারণে কোপাই নদীর ভিডিও নিতে পারিনি। তারপর উঠে পড়লাম গাড়িতে, আর যেতে যেতে গাড়ি থেকে নিয়ে নিলাম কিছু ফুটেজ। এটা হলো বিশ্বভারতী প্রাঙ্গণ, আর এটা হলো কাঁচের ঘর, আর এটা হলো বিশ্বভারতী মিউজিয়াম, আর এটা হলো অডিটোরিয়াম। এবার আমরা চলে এসেছি সৃজনী শিল্পগ্রাম। এখানে প্রবেশ মূল্য তিরিশ টাকা।
আমরা সবাই টিকিট কেটে ভিতরে ঢুকে পড়েছি। এখানে আছে নানান রকম হস্তশিল্প। এখানে রয়েছে একটি মঞ্চ, যেখানে নানা রকম কালচারাল প্রোগ্রাম হয়ে থাকে। আর অনেক বড় একটি বৌদ্ধ মূর্তি স্থাপন করা রয়েছে। এরপর ঢুকে পড়লাম নানা রকমের ছবির প্রদর্শনী দেখতে। এখানে নানান ধরনের ছবি তোমরা দেখতে পারবে। এই ধরনের ছবিগুলোকে কি বলে তোমরা আমায় জানিও। আমি ছবির সম্বন্ধে তেমন কিছু অতটা জানি না। মনে হচ্ছিল এর মধ্যে যদি কিছু ছবি কিনতে পারতাম আর নিয়ে আসতে পারতাম। তারপর আমরা এখানে কিছু দোকান ছিল লোকাল, যেখান থেকে আমরা একটু কেনাকাটি করলাম। এখানে সোনাঝুরি হাটের থেকে অনেক কম মূল্যেই জিনিস তোমরা কিনতে পারবে। তাই পারলে একবার হলেও এই জায়গাটা কিন্তু অবশ্যই ভিজিট করো, অন্তত কেনাকাটির জন্য। এই যে দেখছেন, এগুলো সব হ্যান্ডমেড। উনি বসে বসে আমাদের সামনেই তৈরি করছিলেন। এই সমস্ত নিচে যে কানেরগুলো দেখছেন, এগুলো মাত্র তিরিশ টাকা করেছিল। তারপর বেরিয়ে আমরা একটু ফটো সেশন করলাম। বোলপুরে আসবেন আর বীরভূমের এই লোকনৃত্য দেখবেন না, তা কখনো হতে পারে না। অনেকে এটা সাঁওতাল নাচ বলেই জানে। তারপর বেরিয়ে গিয়ে গেটের সামনেই দেখলাম এই আমের শরবত দোকান। এখানে পোড়া আম, কাঁচা আম সব কিছুরই পান্না হচ্ছিল। তাই ভাবলাম একটু গরমের মধ্যেই খাওয়াই যায়। তাই প্রত্যেকেই এক গ্লাস করে খেয়ে নিলাম। তারপর আবার গাড়িতে উঠে রওনা দিলাম অন্য গন্তব্যের উদ্দেশ্যে। আমরা চলে এলাম কালিকাপুর রাজবাড়িতে, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে চলছিল সারাইয়ের কাজ। তাই আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখে নিলাম ও একটু ফটোও তুলে নিলাম। এখানে অনেক পুরনো পুরনো মন্দিরও ছিল। একটি মন্দির হচ্ছে শিবের মন্দির, দুর্ভাগ্যবশত এটিও বন্ধ ছিল। রাজবাড়ির গেটের কাছে গিয়ে ওই ফাঁক থেকেই আমরা মোবাইল ঢুকিয়ে একটু ভিডিও করে নিলাম। সেটাই তোমাদেরকে দেখালাম ভেতরটা কেমন দেখতে। আবারও আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম অন্য গন্তব্যে। আর রাস্তায় একটা ভালো চা দোকান দেখে আমাদের চায় লাভাররা দাঁড় করালো আর চা খেতে আরম্ভ করে দিল। তিনজন মেয়েই গাড়ির মধ্যে ছিলাম আর দেবশ্রী গাড়ির মধ্যেই চা অর্ডার দিয়ে দিল। চাটার টেস্টটা কিন্তু দারুণ ছিল। এবার আমরা পৌঁছে গিয়েছি রায়পুর রাজবাড়ি। এখানে মাঝে মাঝেই সাপ দেখা যায়, কিন্তু সাপ বাবাজি আমাদের দেখা দেয়নি। জায়গাটা অনেকটাই পুরনো, একটা জায়গা বেশিরভাগই ধ্বংসপ্রায়। বাড়িটি বিপজ্জনক, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকেই ভেঙে পড়ে। তাই একজন গার্ডও আছে ভিতরে মানুষকে সাবধান করার জন্য। ভিতরে ভিডিও করাও মানা, তাই বেশি কিছু ভিডিও করতে পারিনি। বাংলার ভূতপরি সিনেমার শুটিং এইখানেই হয়েছিল। আর আমরা গাড়িতে উঠে পড়ে বেসুরে গলায় সবাই মিলে গান গাইছি। বেলা প্রায় চারটে সাড়ে চারটে বেজে গিয়েছিল, তাই প্রচণ্ড খিদে পেয়েছিল সবার। তাই ভাবলাম অন্য ডেস্টিনেশনে যাওয়ার আগে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। অনেক হোটেলেই নানা শুনতে শুনতে লাস্ট পর্যন্ত আমরা দুই কন্যা হেসেলেই ঢুকলাম। একদম সিম্পল মিনিমালিস্টিক ডেকর করে হেসেলটা তৈরি হয়েছিল। হেসেলের সাথে সাথে একটা ইনহাউস বুটিকও ওরা সাথে অ্যাড করেছিল। প্রথমে সবাই ভেজ থালি অর্ডার দিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা একটা চিকেন নিয়েছিলাম আর একটা ভেটকি পাতুরি নিয়েছিলাম। ওখানকার ডেকোরেশন ও খাবারের স্বাদ এক কথায় অনবদ্য। যেরকম খাবার সাজিয়ে গুছিয়ে দিয়েছিল, খাবারের স্বাদও ঠিক সেই রকম।
প্রত্যেকটা খাবারের স্বাদই আমার ভীষণ ভালো লেগেছে। আমি কোনো বাড়িয়ে চুড়িয়ে বলছি না, তোমরা একবার হলেও আমার কথা শুনে ওখানেই যেও, দেখবে ভীষণ ভালো লাগবে তোমাদের খাবারগুলো। তারপর ওখান থেকে সোনাঝুরি হাটে যেতে যেতে অনেকটাই সন্ধে হয়ে যায়, তাই তেমন কিছু ভিডিও আমরা করতে পারিনি। তবে অল্প আধটু কেনাকাটি আমরা করে নিয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে কোপাই নদীর ওখানে খারাপ খাবার বলে একটা দোকান আছে, যেখান থেকে আমরা খাবার এনে একটা টিফিন করে নিলাম। তারপরে রাতে ডিনারটা আজ কাকার বাড়ি সারলাম। ডিনারটা খুবই হালকা ছিল, ভাত, শুক্তো আর পটল ভাজা, যেটা আমরাই বলেছিলাম যে হালকা খাবারই খাবো। ওর বাড়িতে এসে আজ একটু সবাই তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। নেক্সট পার্ট খুব শীঘ্রই তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।